সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদেরকে স্বাগতম। প্রতিটি মানুষেরই জীবনে গল্প থাকে, কারো দুঃখ কারো কষ্টের, তার ধারাবাহিকতা এক আপুর জীবনের গল্প শুনবো। সে কেন এসেছে আমাদের সামনে, কি জন্য এসেছে, কি উদ্দেশ্যে এসেছে, সেটা তা আপুর মুখ থেকে শুনবো। দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো ভাই আছি ভালোই।
ভালো আছেন না? আপু আপনার নাম কি?
আমার নাম পপি।
পপি, অনেক সুন্দর একটা নাম। আপু আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর।
রংপুর না?
হ্যাঁ।
ফ্যামিলিতে কে কে আছে আপু?
মা আছে, বাবা আছে, একটা বোন আছে, বড় বোন।
বোন। আপনার বয়স কত?
বয়স চব্বিশ প্লাস পঁচিশ হবে।
চব্বিশ প্লাস পঁচিশ।
হ্যাঁ।
আচ্ছা, বাবা কোথায়?
বাবা বাড়িতে আছে।
বাবা আছে। বাবা কি করে?
বাবা এখন কিছু করে না, বাট এখন ওই বুড়া হয়ে গেছে তো।
বয়স্ক লোক।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তো আপু আপনি মূলত এখন কি করতেছেন?
আমি এখন বর্তমানে কিছুই করি না, লেখাপড়া এখন বন্ধ। মানে আমার আর্থিক অবস্থা তেমন ভালো না তো, তার জন্য লেখাপড়া বন্ধ রাখছি।
এখন কোন পর্যন্ত লেখাপড়া করতেছেন?
ইন্টার শেষ করছি।
ইন্টার শেষ করছেন, আর্থিক অবস্থার কারণে এখন লেখাপড়া বন্ধ, তাই না আপু?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমাদের এই মূল, আপনি তো এখন সিঙ্গেল নাকি কারোর সাথে রিলেশনে জড়ায় আছেন?
হ্যাঁ, হ্যাঁ। না ভাইয়া, I am single.
একবার পিওর সিঙ্গেল, পানির মতো, পানির মতো কোনো ভেজাল নাই আপনার জীবন, ওইরকম কোনো ভেজাল নাই, তাই না?
হ্যাঁ, সিঙ্গেল। পানির মতো আবার কি? না। না ভাইয়া।
আচ্ছা, তো যাই হোক, আপনি আমাদের এই প্রতিবেদনে কেন এসেছেন? হেল্পের জন্য নাকি নতুন করে আর একটা জীবন সঙ্গী চাচ্ছেন বা বিয়ে করার জন্য?
ভাইয়া আমি এই আপনাদের এই অফিসে আসছি আহ, একটু হেল্পের জন্যই, যেহেতু এখনো আমার বিয়ে শাদী হয়নি, আর তাছাড়া আমার আর্থিক অবস্থা তেমন ভালো না। আর জানেনই তো আমাদের রংপুরে মেয়েদের বিয়ে হইতে গেলে লাখ লাখ টাকা যৌতুক চাই, কিন্তু আমার বাবার এমন সামর্থ্য নেই।
আপনাদের এলাকায় তো যৌতুক ছাড়া বিয়ে হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
তো আসলে আপনার কি দেশের থেকে বা বাড়ির থেকে কোনো ঘর আসে না, বিয়ের ঘর আসে না, সম্বন্ধ আসে না?
আসে, আসলে কি হবে, ওই যে বললাম না যে যৌতুক চাই, টাকা।
যৌতুক দিতে পারেন না।
হ্যাঁ।
আপনার বাবার অবস্থা খুবই খারাপ, আপনার বলছেন যে আপনার আর্থিক অবস্থার জন্য আপনি লেখাপড়াটাও করতে পারতেছেন না।
হ্যাঁ, হ্যাঁ।
তো আসলে আপনার বয়স একুশ পঁচিশ বছর না?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি কতটুকু চাচ্ছেন বা কী রকম ছেলে চাচ্ছেন একটু যদি বলতেন।
আসলে কি ভাই, টাকা পয়সা দেয় কিন্তু সবকিছু হয় না, কিন্তু একটা যদি ভালো মনের মানুষ পাই, এটাই হচ্ছে সবকিছু, বুঝছেন?
ভালো মনের মানুষ বুঝবেন কীভাবে? সবার মাথার চুল তো কালো, কে ভালো কে মন্দ বুঝবেন কিভাবে?
হুম। সেটা ঠিক আছে, বোঝা যায় না, তারপরও ভাগ্যে যা আছে তাই হবে।
তাই হবে। টাকা পয়সা কোনো চেহারা দিয়ে কোনো ব্যাপার বুঝতেছেন না, শুধু চাচ্ছেন ভালো একটা,
হুম। চেহারা দিয়ে সবকিছু হয় না, টাকা দিয়েই মানুষের সবকিছু হয় না।
শুধু ভালো একটা মনের মানুষ চাচ্ছেন যে আপনাকে ভালোবাসবে, টেক কেয়ার করবে, তাই না আপু?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বয়সও কোনো ব্যাপার না। আচ্ছা, কোন
বয়স উম তিরিশ পঁয়ত্রিশ এমন হতে হবে।
তিরিশ পঁয়ত্রিশ, আচ্ছা তিরিশ পঁয়ত্রিশ বলছেন, তিরিশ পঁয়ত্রিশ কোনো ভাই কিন্তু এখন সিঙ্গেল থাকে না,
হ্যাঁ। হুম, সেটা ঠিক আছে।
অথবা তার ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, এইরকম কোনো ভাই যদি আমাদেরকে নক করে আপনার জীবনে আসে, আপনি কি মেনে নেবেন?
এটা ভাগ্যের উপর ডিপেন্ড করবে।
না তারপর আপনি যদি আসে তো মেনে নেবেন তো?
অবশ্যই নিব না কেন?
আচ্ছা, ওই ভাই যদি ওয়াইফ বা একটা বেবি থাকে তখন?
সমস্যা নাই। অ্যা এটা হচ্ছে ভাগ্যের বিষয়, বুঝছেন?
কোন কোনো সমস্যা নেই, মেনে নেবেন, ভাগ্যে যা আছে যদি থাকে মেনে নেবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আচ্ছা, আহ, এখন তো সুন্দর কথা বলতেছেন যে বেবিকে মেনে নেবেন, তখন কি সৎ মায়ের মতো ব্যবহার করবেন নাকি?
কেন?
বাচ- বাচ্চার সঙ্গে কি সৎ
মায়ের মতো স আ ব্যবহার করব? না, না, না।
করবেন না তো? সুন্দরভাবে থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা, আহ, কোনো ভাই যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় আপু, কিভাবে যোগাযোগ করবে?
ভাইয়া আপনাদের এই অফিসের মাধ্যমে আমার আমার সাথে যোগাযোগ করবে।
আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাকে পাবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসলে পপি আপু সুন্দর একটা কথা বলেছে। ওনার কোনো পার্সোনাল নাম্বার নেই, যোগাযোগের কোনো সিস্টেম নেই, কারণ ওনার অবস্থা একেবারেই খারাপ, দুর্বল। তো যাই হোক, উম, কেউ যদি পা- পপি আপুর সঙ্গে যোগাযোগ করতে চান এবং ওনার সঙ্গে কথা বলতে চান, তাহলে এই মুহূর্তে ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই নাম্বারে পপি আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দিবেন। অযথা কোনো ভাই ফোন কল করবেন না। আচ্ছা পপি আপু, আর কিছু আপনার আমার প্রশ্ন, আপনি তো মুসলিম, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ ভাইয়া অবশ্যই।
পাঁচ ওয়াক্ত পড়া হয়?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত বা চার ওয়াক্ত, তিন তিন ওয়াক্ত যখন যা পারি।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ।
আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে রেখে বিদেশে চলে যায়, কারোর সাথে কি পরকীয়া করার চিন্তা ভাবনা আছে?
আস্তাগফিরুল্লাহ ভাইয়া, এগুলা কি বলেন?
না, ইদানিং তো পরকীয়া তো পুরো ডেঞ্জারাস একটা লোক ই- আহ, রোগ। ইউটিউব ফেসবুক খুললে আমরা দেখি খালি অমুক ভাইয়ের উম বউ অমুক আহ, ভাইয়ের সঙ্গে চলে গেছে, দেবরের সঙ্গে চলে গেছে পরকীয়া করে। এরকম করার চিন্তা ভাবনা আছে মাথায়?
না ভাইয়া, এসব নাই।
হ্যাঁ, কখনো করবেন না?
না, না, না।
আচ্ছা, স্বামীকে কতটুকু ভালোবাসবেন? স্বামীকে ভালো না বাসলে তো স্বামী আরেকজনের সাথে চলে যাবে আবার।
সেটা ঠিক আছে।
কি রক-
আমা হ্যাঁ, আমার যতটুকু ভালো ভালোবাসা, যতটুকু আমার কর্তব্য, ততটুকু আমি চেষ্টা করব।
চেষ্টা করবেন না?
হ্যাঁ।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, ডিসপ্লেতে নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। পপির আপনার স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করায় দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।